চলে আসলো পবিত্র শবে বরাত। এই শবে বরাতের রাত্রিতে কিভাবে আপনারা শবে বরাতের নামাজ আদায় করবেন সেই বিষয়টি আজকে প্র্যাকটিক্যাল ভাবে আমি দেখিয়ে দিব। প্রিয় দর্শক, শবে বরাতের রাত্রিতে যদি কেউ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের আশা পূর্ণ করে দেয়। এই জন্য চলুন আজকের এই ভিডিওতে আমরা প্র্যাকটিক্যাল নিয়মে শবে বরাতের রাত্রিতে কিভাবে আপনারা দুই দুই রাকাত করে বারো রাকাত নামাজ আদায় করবেন সেই বিষয়টি দেখিয়ে দিব। প্রিয় দর্শক, প্রথমেই আপনারা জায়নামাজে দাঁড়িয়ে দোয়াটি পাঠ করে নেবেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। মনে রাখবেন প্রিয় দর্শক, দুই দুই রাকাত করে যখন নামাজ পড়বেন, দুই দুই রাকাত করে পড়ার ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার সবকিছু একশো বার করে পড়বেন। আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলো পড়ে আবার দুই রাকাত শুরু করবেন। এইরকম ভাবে আপনারা বারো রাকাত নামাজ শবে বরাতের রাত্রিতে আদায় করবেন। তো শবে বরাতের রাত্রিতে যে আদায় করবেন, নিয়তটি আপনারা এইভাবে করে নেবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল বারাদি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যারা আরবিতে পারেন না বাংলায় এইভাবে বলবেন, আমি কেবলামুখী হইয়া শবে বরাতের রাত্রিতে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন আমরা বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা মিলিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। প্রিয় দর্শক, এখন আমরা রুকুতে চলে যাব। পুরুষ ভাইয়েরা কিভাবে রুকু করবেন খেয়াল করুন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার এই তসবিহটি পাঠ করবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝে গুরুত্বপূর্ণ দোয়া। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন আমরা বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন আমরা বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা মিলিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমরা রুকুতে চলে যাব। পুরুষ ভাইয়েরা কিভাবে রুকু করবেন সঠিক নিয়মটি খেয়াল করুন। আল্লাহু আকবার। মাথা, পিঠ সবকিছু সমান থাকবে, নজর রাখবেন নিচ দিকে এবং হাতগুলো সোজা থাকবে।
তিনবার, পাঁচবার, সাতবার এই তাসবিহটি পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রুকু থেকে উঠে এভাবে সোজা হয়ে দাঁড়াবেন এবং এই দোয়াটি পাঠ করবেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এখন আমরা সিজদাতে চলে যাব। দেখুন পুরুষ ভাইয়েরা কিভাবে সিজদা করতে হয়। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝে গুরুত্বপূর্ণ দোয়া। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সেজদাতে অবশ্যই আপনারা কনিগুলোকে আলগি রাখবেন সবসময়, আঙ্গুলগুলো মিলিয়ে রাখবেন এবং তাসবিহ পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন আমরা তাশাহুদ পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন আমরা দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আমরা দোয়ায়ে মাসুরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমরা সালাম ফিরাবো। সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে। খেয়াল করুন কিভাবে সালাম ফিরাইতে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি যেভাবে নামাজটি পড়ছি সেম এভাবে আপনি নামাজটি পড়বেন।